জিকরে মোস্তফা নবীর শান, যে অন্তরগুলা মরে গেছে অন্তরে ভালো লাগবে না। ভাই আমার মাথা ব্যথা, আমি কষ্ট করে কথা বলছি, খেয়াল করেন। যেই কলবে নবীওয়ালা প্রেম নাই, যেই কলবের মধ্যে রহমাতুল্লিল আলামিনের সম্মান নাই, ওই কলবওয়ালা ওই রুহুওয়ালা আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট। ঈসা রুহুল্লাহ বলল, আল্লাহ গো, আমি আমার উম্মতরে জানাইয়া দিলাম, তুমি যে আদেশ দিলা, আল্লাহ বলে দিল তোমরা উভয়, তুমি এবং তোমার উম্মত আমার রহমাতুল্লিল আলামিনের হাতে বায়াত নিবা। আমার হুজুর যদি আবির্ভাব হয়ে যায় সরাসরি বায়াত নিবা। এইবার ঈসা রুহুল্লাহ বলল, মালিক এত মর্যাদার নবী বানাইলা, এত সম্মানের নবী বানাইলা, এত আজমতের নবী বানাইলা, এত ইজ্জতের নবী বানাইলা, ওনার আরেকটু মর্যাদা তুমি আমারে জানাইয়া দাও। আমার আল্লাহ এবার জিকির করতে লাগলো। আল্লাহ নিজে বক্তা, ঈসা রুহুল্লাহ শ্রোতা, বিষয় হইল জিকরে মুস্তাফা। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। দুই হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নিজে বক্তা, ঈসা নবী শ্রোতা, বিষয় হইল জিকরে মুস্তাফা। সুবহানাল্লাহ। এইবার মালিক বলতে লাগলেন, ইয়া ঈসা লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার ওয়ালাকাদ খালাকতুল আরশা আলাল মা'i ফাত্তারাব ফাকাতাবতু আলা সাকিল আরশি। আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকানা। আমার আল্লাহ বলল, নবী ঈসা গো, আমি আমার মুহাম্মদ রে না বানাইলে আমি আদম নবীকে বানাইতাম না, আমার হুজুরকে না বানাইলে আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না। যখন আমি মালিকের আরশে আজিম বানাইলাম, আরশে আজিম বানায়া পানির উপরে রেখে দিয়েছি, আরশে আজিমের নাচানাচি কম্পন শুরু হয়ে গেল। আরশের নাচানাচি আর কম্পন বন্ধ করবার জন্য আমি আল্লাহ কোনো মেডিসিন লাগাই নাই, কোনো মেডিসিন লাগাই নাই, একটা অ্যান্টিবায়োটিক লাগাইয়া দিলাম। অ্যান্টিবায়োটিককে আমি মালিকের নামের সাথে আমার রহমাতুল্লিল আলামিনের নাম আরশে আজিমের পায়ায় পায়ায়, আরশে আজিমের পিলারে পিলারে আমি যখন লাগাইয়া দিলাম রে, আরশে আজিমের নাচানাচি আর কম্পন চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়।
হুজুরকে এই মর্যাদা দিছে কে? আমরা টাইনা নামাইলে কোনো লাভ হইব নি? কথা কয় না তো লাভ হইব? লাভ হবে না। উঠা দো পর্দা, দেখা দো চেহারা, कि नूरे बारी हिजाब में है, ज़माना तारी को हो रहा है कि मगर कबूसा निकाब में उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठाओ पर्दा, দেখাও চেহারা। নবী নূরের পর্দা সরাইয়া দেন, প্রতিবন্ধকতা দূর করে দেন, হিজাব উঠাইয়া দেন, আপনার চেহারার নূরের আলো দেখাইয়া দেন। আল্লাহু আকবার।